আমি আজকে ছেরসন বা চিচিঙ্গা যেটাই বলেন সেটা আজকে আমি ভাজি করে দেখাবো। এভাবে ভাজি করলে একবার যদি আপনি খেয়ে থাকেন তাহলে বারবার এভাবে ভাজি করে খেতে ইচ্ছে করবে। এজন্য আমি কিছু পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে একটু কাঁচা জিরা ফোড়নই দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে সেই ছেরসনগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে থাকব। তো আমার সম্পূর্ণ সেরসনগুলো প্রায় দেওয়া হয়ে গেছে এর মধ্যে। তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম এবং লবণটা আমি একটু মিশিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে এটাকে নেড়ে দিলাম। আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আমি যখন পেঁয়াজটাকে ভাজতেছিলাম তো জিরা ফোড়নিটা দেওয়ার পরে আমি একটু আদা রসুন আর একটু জিরা বাটাও ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি এর মধ্যে ডিমটা দিব সেজন্য যাতে ডিমের কোনো রকমের স্মেল না আসে, কাঁচা স্মেলটা আর কি, সেজন্য আমি ওইটা দিয়ে দিলাম। এখন আমি একটা ডিমকে ফেটে রেখেছি একটা বাটির মধ্যে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে এটাকে নেড়ে নিব এবং ভাজতে থাকবো ভালোভাবে নাড়তে নাড়তে। এটা দেখবেন একেবারে মিশ হয়ে যাবে। তো সেরসনটাকে কিন্তু একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে আর এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, তাহলে কিন্তু এটা একেবারে ডিমের সাথে মিশে যাবে। তো আপনারা এভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়, কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমি এভাবে রান্না করে আমার ছেলেরা খুব পছন্দ করে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন দেখেন কি সুন্দর আমার সেরসনটা সিদ্ধ হয়ে গেছে এবং নাড়তে নাড়তে একেবারে অনেকটা মিশ হয়ে গেছে। তো এভাবে আমি ডিম দিয়ে ছেরসন ভাজি করি, আপনাদেরকে দেখালাম। আপনারাও এভাবে ছেরসনটা ভাজি করবেন ডিম দিয়ে, খেয়ে দেখবেন অনেক মজা হয়। ভাতের সাথে বা রুটির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, হয়ে গেছে, কিন্তু এটাকে ভালোভাবে ভাজতে হবে, যেহেতু ডিমটা আছে সাথে, সেহেতু যদি ভাজিটাকে ভালোভাবে একটু লো আছে যদি ভাজা যায় তাহলে কিন্তু খুব মজা হয় খেতে।